আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। একজন শিক্ষকের কাছে ছাত্রের মূল্যায়নটা কেমন হওয়া উচিত? আমরা শিক্ষা নিয়ে ধারাবাহিক আলোচনা করছিলাম, তার একটি অংশ হিসাবে ছাত্রের মূল্যায়ন শিক্ষকের কাছে, অর্থাৎ আদর্শ শিক্ষক তিনি তার ছাত্রকে কিভাবে মূল্যায়ন করবেন। ছাত্রদের মধ্যে তো অনেক ধরনের অনেক শ্রেণী থাকে। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, অনেক ছাত্র বড়লোক থাকে, ধনী পরিবারে থাকে, আবার কিছু ছাত্র থাকে মধ্যম পরিবারের, কিছু থাকে অসহায় পরিবারের, গরিব। একজন শিক্ষক তিনি এই ছাত্রকে তার কাছে কিভাবে মূল্যায়ন করবেন? ধনী পরিবারে হওয়ার কারণে তাকে বেশি খেয়াল করবেন, তাকে বেশি আদর সেবা করবেন, যত্ন করবেন। আর গরিব অসহায় পরিবারে হলে তাকে তো একটা খেয়াল করবেন না, সে যেহেতু অসহায়। বিষয়টা কি এমন? কিংবা যদি আরেকটু ভিন্ন দৃষ্টিতে দেখি আমরা, যে একটা ক্লাসের মধ্যে অনেক ধরনের ছাত্র থাকে, সম্পদের বিবেচনা বাদ দিয়ে হলেও শুধু মেধার বিবেচনায় একটা ক্লাসের মধ্যে বিভিন্ন ধরনের ছাত্র থাকে। মেধা, বুঝ, উপস্থাপন শক্তি, বুঝ শক্তি, এ বিবেচনায় যেমন ক্লাসের মধ্যে যদি একশো জন ছাত্র থাকে কিংবা পঞ্চাশ জন ছাত্র থাকে, তাহলে কিছু ছাত্র থাকে খুব এ গ্রেডের, খুব ভালো ছাত্র, শিক্ষক যা বলেন তারা হুবহু ওইভাবে বুঝতে পারে, বুঝে নিতে পারে এবং অন্যকে বুঝাইতেও পারে, তারা খুব মেধাবী ছাত্র। কিছু ছাত্র থাকে মধ্যম পর্যায়ের ছাত্র, শিক্ষক একবারের জায়গায় একবার বললে সে বোঝে না, দুইবার তিনবার বললে সে বোঝে, তবে সে বোঝে এবং বুঝাইতেও পারে। বাকি শিক্ষক একবার বললে সে বোঝে না। কিন্তু প্রথম লেভেলে যে ছাত্রগুলো ব্রেনি, তারা শিক্ষক একবার বললেই তারা বুঝে নেয়। ক্লাসের মধ্যে তৃতীয় শ্রেণীর আরেকটা ছাত্র থাকে, আরেকটা শ্রেণী থাকে, সেটা হচ্ছে একেবারে কম বোঝওয়ালা ছাত্র, একবারে অল্প বোঝে। তাকে শিক্ষক যদি তিনবার চারবারও বুঝায় তারপর তারপরও সে বেশি একটা বোঝে না। যদি আটবার দশবার বিশবার বুঝায় তাহলে হয়তো সে বুঝতে পারে বা বুঝবে। মেধাশক্তি দুর্বল, বুঝ শক্তি দুর্বল, তবে এই ছাত্রটা লেখাপড়ার প্রতি মনোযোগী। এখন আমার প্রশ্ন হচ্ছে, একজন শিক্ষক যিনি আদর্শ শিক্ষক, যিনি জাতি গড়ার কারিগর, যিনি প্রজন্ম গড়ার দায়িত্ব নিয়ে বসেছেন শিক্ষকতার কাজে, তিনি এই ছাত্রদেরকে কিভাবে মূল্যায়ন করবেন? তিনি কি ক্লাসে গিয়ে যারা একবারে ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছাত্র, সবচেয়ে বুঝুমান ছাত্র, তাদেরকে লক্ষ্য করে পড়াই দিয়ে চলে আসবেন, নাকি যারা মধ্যম পর্যায়ের ছাত্র তাদেরকে লক্ষ্য করে পড়াবেন, না তৃতীয় শ্রেণী যারা একেবারে অবুঝ, অনেকবার বলার পরও যারা বোঝে না, যাদের বুঝশক্তি কম, মেধাশক্তি কম, তাদের প্রতি লক্ষ্য করে পড়াবেন? কিভাবে পড়াবেন? তিনি ক্লাসটাকে কিভাবে পরিচালনা করবেন? কাদেরকে মুখাতাব বানিয়ে সম্বোধন করে তিনি পড়াবেন?
তা আমরা বর্তমান যে প্রজন্ম বা বর্তমান যেই যুগ চলছে, এখানে দেখতে পাচ্ছি যে মেধাবীদের জয় জয়কার, অর্থাৎ যারা বেশি মেধাবী, যারা মেধার তুলনায় সবার থেকে এগিয়ে আসে, এগিয়ে আছে, বুঝশক্তি ভালো আছে, তাদেরকে লক্ষ্য করে আমরা সবাই পড়াচ্ছি এবং মনে করছি এটা আমার দায়িত্ব শেষ। আবার কিছু শিক্ষক আছেন আরও ভালো, ওনারা মনে করেন না শুধু মেধাবীদেরকে লক্ষ্য করে পড়ালে হবে না, ক্লাসের মধ্যে মধ্যম পর্যায়ের যারা যারা একের অধিকবার বলার পরে বোঝে তাদেরকে লক্ষ্য করে তিনি পড়াতে চেষ্টা করেন। কিন্তু আসল কাজ কোনটা? প্রকৃত উস্তাদ কি করবেন? প্রকৃত উস্তাদ যিনি হবেন তিনি ক্লাসের মধ্যে যে সবচেয়ে মেধাবী তাকে লক্ষ্য করেও পড়াবেন না, যে মধ্যম পর্যায়ে তাকে লক্ষ্য করেও পড়াবেন না, বরং ক্লাসের মধ্যে সবচেয়ে নির্বোধ যে, কম বুঝ, কম বুদ্ধিসম্পন্ন, তাকে লক্ষ্য করে পড়াবেন। প্রয়োজনে একটা সবক পাঁচবারের জায়গায় দশবার বলবেন, বিশ বার বলবেন। ওই তৃতীয় শ্রেণীর যে ছাত্রগুলো তারা যখন বুঝবে তখন তো মধ্যম এবং প্রথম শ্রেণীর ছাত্র এমনি বুঝে আসবে, তাদের পড়তেও হবে না, তারা শুনে শুনে মুখস্থ হয়ে যাবে। এই জন্য উস্তাদের কাছে ছাত্রদের মূল্যায়ন হবে ওই তৃতীয় প্রকারের যে ছাত্র, তৃতীয় প্রকারের ছাত্রটাকে কিভাবে বোঝানো যায়, তাকে কিভাবে ভালো করে এলেমটা খাওয়াই দেওয়া যায়, তাকে কিভাবে আজকের পাঠটা পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া যায়, তিনি এই চিন্তা করবেন। যখন তিনি এই চিন্তা করবেন তখনই এই ক্লাসের মধ্যে যোগ্যতা সম্পন্ন লোক তৈরি হবে। আবার ঠিক আমরা দেখতে পাই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কী বলেছেন। আমরা হাদিসের মধ্যে পাই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো কথা বলতেন, ভাষণ দিতেন, তিনি একটা বাক্য কমপক্ষে তিনবার বলতেন। আদা সালাসান, তিনি তিনবার বলতেন। মেশকাতের মধ্যে ওই হাদিসটা আছে। তো তিনবার বলতেন যাতে করে তৃতীয় প্রকারের যে ছাত্ররা বা সাহাবায়ে কেরামের মধ্যে যারা কম বুঝওয়ালা তারাও যাতে ছাত্র বুঝে। কোনো সাহাবী এই কথা বলে নাই কোনোদিন যে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা বুঝি নাই, কারণ তারা যতবার বললে বুঝতেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে ততবারে বলতেন, ডেকে ডেকে বলতেন, ডেকে ডেকে বুঝিয়ে দিতেন। এটাই ছিল হেদায়েত, এটাই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পথ নির্দেশ। আর প্রথম যেটা বলেছিলাম যে ক্লাসের মধ্যে কয়েক শ্রেণীর সম্পদের বিবেচনায়, দুনিয়ার বিবেচনায় পার্থক্য থাকে। কেউ উচ্চ পরিবারে থাকে, কেউ মধ্যম পরিবারে থাকে, কেউ গরিব পরিবারে থাকে। তো একজন শিক্ষক তিনি কি করবেন? তিনি যে উচ্চ পরিবারের তার দিকে সব খেয়াল দিবেন আর বাকিদের দিকে কোনো ধরনের মনোযোগ দিবেন না? না, বিষয়টা এমন না। বরং এক ক্লাসের মধ্যে যে সবচেয়ে নিম্ন পরিবারে, সবচেয়ে অসহায়, সবচেয়ে গরিব, এতিম, তার প্রতি সবচেয়ে বেশি খেয়াল করবেন এবং তাকে এতিম বলে, গরিব বলে, মিসকিন বলে কখনো তাকে কটাক্ষ করবেন না। বরং এটা মনে রাখতে হবে, ইন্নামা তুনসারুনা বিদুআফাইকুম, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে দুর্বলদের বিবেচনায়। মেধার দুর্বল, অর্থনৈতিক দুর্বল, দুটোটাই দুর্বল যারা, তারা তাদের বিবেচনাটা আরও বেশি রাখা দরকার।
এই জন্য তাদের প্রতি বেশি খেয়াল করবেন। যারা অর্থ দিক থেকে বিবেচনায় দুর্বল হয় তাকে কখনো মেহমানদারি নাম দিয়ে, কখনোভাবে সহযোগিতা করে তার খাতা কলম বইপত্রের ব্যবস্থা করে দেওয়া। এমন যেন না হয় যে দুর্বল তার সামনে কিতাব নেই, কেন তার টাকা নেই, আর সে কিতাব ছাড়াই বসে আছে, এমন যেন কত কখনোই না হয়। এই জন্য একজন শিক্ষক তার কাছে মূল্যায়ন হবে অর্থের বিবেচনায় ক্ষেত্রে যে বড় লোক তাকে বেশি মূল্যায়ন করবেন, বিষয়টা এমন না। যে মধ্যম পর্যায়ে তাকেও বেশি মূল্যায়ন বিষয় এমন না। সব ছাত্রদেরকে এক দৃষ্টিতে দেখবেন, সবাইকে সমান বিবেচনা করবেন, সবাইকে একই দৃষ্টিতে যখন দেখবেন, সবাইকে, সবাই আমার ছাত্র, প্রত্যেকেই আমার ছাত্র, সবাইকে আমি পড়াচ্ছি, আমি সবার ওস্তাদ। তিনি যখন এটা চিন্তা করবেন, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে আমরা দেখতে পাই, যারা বেশি বড় লোক তিনি তাদেরকে বেশি মূল্যায়ন করেছেন, বিষয়টা এমন নয়। বরং অন্ধ সাহাবী আসছে, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাউল আমা, কোরআনের মধ্যে আয়াত নাজিল হয়ে গেছে। একজন অন্ধ সাহাবী এসছেন রসুলের কাছে দিন শিখার জন্য, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কিছু ধনী পরিবার নিয়ে কথা বলছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অন্ধ সাহাবীকে দেখে একটু মুখ ফিরিয়ে নিয়েছিলেন, একটু তিনি আরাত করেছিলেন। সাথে সাথে কোরআনে আয়াত নাজিল হয়ে গিয়েছে যে যে অন্ধ সে তো দিন শিখতে আসছে, আর আপনি যে ধনীর কাছে যাচ্ছেন সে তো দিন শিখতে আসছে না, সে দিন হয়তো শিখবে না। তো এই জন্য আমাদেরকে কি করণীয়, আমরা যে বড় লোক তাকেই শুধু দিন শিখাবো, তার দিকে সমস্ত মনোযোগ দিব, বিষয়টা যাতে এমন না হয়। বরং যে গরিব অসহায় ওয়াত্তাবাকাল আরজালুন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন যারা গরিব অসহায় তারা আপনাকে বেশি অনুসরণ করে, আপনাকে মানে আনুগত্য করে। তো এই জন্য গরিবদের প্রতি বেশি লক্ষ্য রাখা, গরিবদের মধ্য থেকে বেশি যোগ্যতা সম্পন্ন আলেম তৈরি হয় সাধারণত, এই জন্য তাদেরকে বেশি মূল্যায়ন করা। হ্যাঁ, যারা ধনী পরিবার তাদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে এবং তাদের থেকেও যাতে আলেম হয় এটাও চেষ্টা করতে হবে। অর্থাৎ একজন ওস্তাদ, তার কাছে সমস্ত ছাত্র সমান থাকবে, কোনো উপর নিচ থাকবে না, গরিব বড়লোকের কারণে কোনো পার্থক্য, কোনো ভেদাভেদ রাখবেন না। তিনি সবাইকেই ডেকে ডেকে কাছে বসিয়ে বসিয়ে, কোনো ছাত্র গরিব ছাত্র যাতে এটা না মনে করে যে বড়লোক হওয়ার কারণে তাকে বেশি মূল্যায়ন করে, সম্মান করে, বেশি পড়ায়, আর আমি গরিব হওয়ার কারণে আমাকে পড়ায় না, এই এই বিষয়টা, এই পার্থক্যটা যাতে কোনোভাবেই কিছুতেই কোনো গরিব ছাত্র এটা না বুঝতে পারে, এইটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।